শোনো শোনো দিম্মাদিদার গল্প শোনো, শোনো শোনো গল্প শোনো, দিম্মাদিদার গল্প শোনো।
আজকের গল্প কুঁজো আর ভূত। কানাই বলে একটি লোক ছিল, তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা বড্ড সাদাসিধে ভালো মানুষ ছিল। সে সবার উপকার করলেও কুঁজো বলে সবাই তাকে ঘেন্না করতো, একটুও ভালোবাসত না, তার সঙ্গে কেউ বন্ধুত্বও করতো না। তাই সে একা একাই থাকতো। কানাইয়ের ঝুড়ির ব্যবসা ছিল। তার মতো সুন্দর ঝুড়ি কেউ বানাতে পারত না। এত বড় কুঁজ পিঠে নিয়ে চলাফেরা করতেও কানাইয়ের বেশ কষ্টই হতো। কুঁজ তো খুব ভারী, তার সঙ্গে ঝুড়ি নিয়ে এদিক ওদিক যাওয়া, বাড়ি বাড়ি ঘোরা একটু কষ্টকর। যাই হোক, রোজগার তো তাকে করতে হবে, তার তো কেউ নেই, একা থাকে। সে একদিন অন্য গ্রামে ঝুড়ি বিক্রি করতে গিয়েছিল। ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেল। এত বড় কুঁজ নিয়ে সঙ্গে ঝুড়ির পোটলা নিয়ে বেচারা জোরে জোরে হাঁটতেও পারত না, হাঁপিয়ে গেল। অনেকটা হেঁটে এসে খুবই কাহিল হয়ে পড়ায় পথে একটা পুরনো বাড়ি দেখে বারান্দায় বসে একটু জিরোতে লাগলো। ক্লান্তিতে তার ঘুম এসে গেল। দেখতে দেখতে রাতও বেশ অনেকটাই হয়ে গেল। হঠাৎ সেই পুরনো বাড়ির ভেতর থেকে গান ভেসে আসতে লাগলো। এই গান শুনে কানাইয়ের শরীর মন জুড়িয়ে গেল। গানের একটাই লাইন, অদ্ভুত তার কথা, অদ্ভুত তার সুর। লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায়, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায়। শুনতে শুনতে কানাইয়ের ভারী মজা লাগলো। বলে, বাহ, বেশ মজার সুর তো। সেও তাদের সঙ্গে গাইতে লাগলো, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায়। গাইতে গাইতে সে আরও একটা লাইন জুড়ে জোরে জোরে গলা ছেড়ে গাইতে লাগলো, লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং শুটকি হ্যায়, লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং শুটকি হ্যায়। ভেতরের গায়করা বাইরে এসে দেখে একজন লোক বারান্দায় বসে মনের আনন্দে গাইছে। অমনি ওকে তুলে ভেতরে নিয়ে সবাই মিলে নেচে নেচে গাইতে লাগলো। তারা কিন্তু কেউ মানুষ না, সেই পুরনো বাড়ির থাকা কয়েকটা ভূত। কানাইও তাদের সঙ্গে নাচতে নাচতে গাইতে লাগলো। হঠাৎ সে দেখলো, বাহ কি আরাম, হালকা লাগছে তো বেশ নাচতে। বেশ সোজা হয়ে হাত পা ছুঁড়ে সে নাচতে লাগলো। আরে, আমার কুঁজটা গেল কই? সে পিঠে হাত দিয়ে দেখে, না কিছু তো নেই, কি ব্যাপার হলো? একজন ভূত বলল, কি দেখছিস রে? পাশে দেখ মাটিতে কি পড়ে আছে।
কানাই তাকিয়ে দেখে তার কুঁজটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কানাইয়ের যে কি আনন্দ হলো সে কথা আর বলে বোঝানো যাবে না। সে রাতে তার দারুণ সুখের ঘুম হলো। সকালে উঠে দেখে ভূতেরা কেউ নেই, নতুন জামা কাপড় পরে বারান্দায় শুয়ে আছে। নিজেকে নিজেই চিনতে পারল না। গ্রামের লোকদের কথা তো বাদই দিলাম। সবাই অবাক হয়ে দেখল সেই কুজো কানাইয়ের কি অপূর্ব সুন্দর চেহারা হয়ে গেছে, চেনাই আর যায় না। কানাইয়ের এই কুঁজের গল্প দূর দূর রাজ্যেও ছড়িয়ে পড়ল। গ্রামের সবাই এখন কানাইয়ের সঙ্গে কথা বলে, গল্প করে। কত লোক তার ঝুড়ি কিনতে আসে আর তার সঙ্গে গল্প করে। কানাই আর সেই গরিব একাকী কানাই না, বেশ বড় লোক কানাই, যার অনেক বন্ধু বান্ধব জুটেছে। তার গল্প শোনার জন্য পাড়ার কাকিমারা দিদিমারা নিমন্ত্রণ করে কানাইকে ডেকে খাওয়ায়। এমনি দিন বেশ কাটছিল। কানাইয়ের ঝুড়ির দোকান এখন বেশ বড় হয়েছে। দূর দূরের গ্রামের কানাইকে আর যেতে হয় না। সবাই ঝুড়ি কিনতে বরঞ্চ দূর দূর থেকে ওর দোকানে আসে আর একটু গল্পও করে যায়। একদিন কানাই দোকানে বসে ঝুড়ি বানাচ্ছে, একজন বুড়ি সেখানে এসে উপস্থিত। কানাইকে বললে, আ বাবা, এখানে কানাই বলে কে আছে? ভূতেরা যার কুঁচ সারিয়ে দিয়েছিল, আর তার মন্ত্রতন্ত্র শিখে নিতে পারলে আমার মানিকের কুঁচটাও সারিয়ে নিতে পারতাম। কানাই বুড়িকে বলল, সে কোনো মন্ত্রতন্ত্র জানে না, ভূতেরা তার কুঁচ সারিয়ে দিয়েছে বলে সেদিনে সব গল্প বুড়িকে বলল। আসলে বুড়ির এক খুব দুষ্টু হিংসুটে ছেলে মানিকেরও কানাইয়ের থেকে বড় কুঁচ ছিল। বুড়ি তার মানিককে নিয়ে সেই পুরনো বাড়ির বারান্দায় রেখে এলো। সন্ধে হতেই ভূতেরা সেই গান জুড়ল, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায়। গানটা শেষ হতে না হতেই মানিক হেড়ে গলায় চেঁচিয়ে বলে উঠল, গুরুচরণ মায়েরা দোকানে কাঁচা গোল্লা হ্যায়। ভূতেরা তো ভীষণ রেগে গেল। কার এত স্পর্ধা যে ওদের গান শেষ হতে দিল না। বাইরে এসে মানিককে বলল, কে রে, তুই এত বেসুরে গান করে আমাদের গানটাকে একেবারে নষ্ট করে দিলি, গানটাকে শেষ হতেও দিলি না, রাতটাই আমাদের মাটি করে দিলি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি বলেই কানাইয়ের পড়ে থাকা কুঁচটা এনে মানিকের কুঁজের উপর বসিয়ে দিল। বেচারা মানিক দুটো কুঁজ নিয়ে হাঁটতে আর পারছে না। পাড়ার লোকেরা বলল, দুষ্টু লোকের এমনিই সাজা হওয়া দরকার। এবার বোঝো ঠেলা।